Hello friend, good afternoon. তো এতদিন আমাদের ব্লগ আসেনি, কারণ আমার শাশুড়ি এক্সপায়ার করেছেন গত 18 তারিখে, 18ই অক্টোবর। তো ওই জন্য আমরা কোনো কিছু আপডেটও দিইনি। তো এখন একটা ছোট্ট একটা ভিডিও বানিয়ে বলে দিচ্ছি যে আমার শাশুড়ি আর নেই, উনি সেই না ফেরার দেশে ফিরে চলে গেছেন। তো আর এখন ব্লগ আসছে না, মানে সমস্ত কাজ, মানে সমস্ত নিয়ম কানুন হয়ে যাবার পর, কাজ হয়ে যাবার পর আবার নতুন ব্লগ আসবে, এটাই আশা রাখছি। আর যেগুলো আমরা শিরডিতে গেছিলাম, মানে যেই ব্লগগুলো করেছিলাম আর কি, সেইগুলো পরে দেব, মানে আস্তে আস্তে দেবো। সেগুলো এডিটও হয়নি, কিছু হয়নি, ওগুলো পরে দেবো, আমার ব্লগে, আমাদের ব্লগে দেবো। তো আজকে এই মেসেজটা দেওয়ার জন্যই বললাম। তো তোমরা সবাই আমার শাশুড়ি মায়ের আত্মার শান্তি কামনা করো, উনি যেন যেখানেই যাক খুব শান্তিতে থাকুন, ভগবানের স্মরণে থাকুন, এটাই প্রে করো। আর ওনার আত্মার শান্তির কামনা করো। এই বলে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। কেন মানে অন্যান্য ভিডিও, লাইফস্টাইল যেহেতু অন্যান্য ভিডিও দেওয়া উচিত, কিন্তু আমাদের সেই মনমানসিকতাও নেই, করতেও পারবো না, তাই ব্লগ করছি না। একবারে সম্পূর্ণ সব কিছু হয়ে যাবার পর আবার নতুন করে করার ইচ্ছা আছে।
বন্ধুরা, গত 18 তারিখ আমার মা মারা যাওয়ার ফলে আমাদের দৈনন্দিন লাইফে একটু ডামাডোল হয়েছে। তো সেই কারণে ডেইলি যে ব্লগ সেটা দিতে পারছি না। পরবর্তীকালে পরিস্থিতি একটু নর্মাল হলে, সমস্ত শ্রাদ্ধ অনুষ্ঠান বা ক্রিয়াকর্ম মিটে গেলে আবার রেগুলার ব্লগ আসবে। ততদিনের জন্য মানিয়ে নিতে হবে, এই আর কি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আর আমার মায়ের আত্মার জন্য শান্তির জন্য একটু প্রে করবেন, এইটুকুই বলা।
মায়ের আত্মা। চলো সব তাহলে ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?